আর মাত্র কয়েক ঘন্টা পরে প্রকাশিত হতে যাচ্ছে চলতি বছরের এসএসসি ও সমমানের বোর্ড চ্যালেঞ্জ পরীক্ষার ফলাফল। অনেক শিক্ষার্থী তোমাদের কনফিডেন্সের উপর ভিত্তি করে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের ধারণার বাইরে রেজাল্ট প্রকাশ করা হয়েছিল। কেউ ভাবতে পারোনি যে তোমাদের রেজাল্ট এতটা খারাপ হবে বা ফেল আসবে। যে সকল শিক্ষার্থী নিজের উপরে কনফিডেন্স ছিল সে সকল শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে অপেক্ষায় রয়েছে। তোমাদের মধ্যে অনেকেই তোমরা ফলাফল নিয়ে দুশ্চিন্তা করছো। এর আগেও তোমাদের দুশ্চিন্তা হয়েছে, কিন্তু এবারের দুশ্চিন্তাটা গতবারের চেয়ে যেন দ্বিগুণ। যদি কোনো কারণবশত তোমাদের রেজাল্ট খারাপ হয় তাহলে একটি বছর নষ্ট হয়ে যাবে। তোমাদের সহপাঠী যারা আছে তারা তোমাদের চেয়ে এক বছর এগিয়ে যাবে, যার কারণে তোমাদের চিন্তাটা একটু বেশি হচ্ছে। পূর্ব ঘোষিত অনুযায়ী আগামীকাল দশই আগস্ট তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে। এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা কিভাবে জানতে পারবে? সহজ তিনটিভাবে তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট জানতে পারবে। যখন তোমরা টেলিটক সিমের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলে তখন তোমাদের কাছ থেকে অন্য একটি অপারেটর নম্বর নেওয়া হয়েছিল। সেই নম্বরের মাধ্যমে তোমাদেরকে ফোন করে অথবা এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে তোমার রেজাল্টটি পরিবর্তন হয়েছে কিনা। আর দ্বিতীয় অপশনটি হচ্ছে তোমরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে পূর্বের ন্যায় তোমাদের বোর্ডের প্রথম তিনটে অক্ষর, তোমাদের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর এবং বিষয় কোড দিয়ে ষোলো হাজার দুশো বাইশ নম্বরে সেন্ড করলেই তোমরা তোমাদের নম্বরটি দেখতে পারবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষার্থী হলে তোমাদের বোর্ডের নাম্বারের প্রথমে এম এ ডি লিখবে, আর যদি কারিগর বোর্ডের শিক্ষার্থী হও তাহলে তোমাদের বোর্ডের প্রথম অক্ষর টিইসি টেকনিক্যাল দিয়ে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পাশের বছর এবং ষোলো হাজার দুশো বাইশ নম্বরে সেন্ড করে দিলেই তোমরা তোমাদের পরিবর্তিত রেজাল্টটি দেখতে পারবে। আর তৃতীয় অপশনটি হচ্ছে তোমাদের প্রত্যেকের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে পিডিএফ আকারে রেজাল্ট প্রকাশ করা হবে। যদি তোমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢোকো এবং এসএসসি কর্নারে গেলে তোমরা পিডিএফ আকারে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। আর তৃতীয় অপশন হচ্ছে তোমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে পিডিএফ আকারে ফল প্রকাশ করা হবে। এই তিনটি নিয়মে তোমরা তোমাদের পরিবর্তিত রেজাল্ট জানতে পারবে। যে সকল শিক্ষার্থীর ফলাফল পরিবর্তিত হবে কেবলমাত্র তাদের ফলাফলগুলোই দেখতে পারবে, আর যাদের পরিবর্তন হবে না তাদের পূর্বের ফলাফল শো করবে। আশা করি তোমাদের সকলের মনের আশা পূর্ণ হোক এই প্রত্যাশা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।